আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান শব্দ শিখুন আর মালয় ভাষা কথা বলুন। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের সাথে থাকুন আর চ্যানেলের নিয়মিত ভিডিও দেখুন। মালয়েশিয়ান ভাষা অতিশয় সহজ, বারবার প্র্যাকটিস করলে আপনারা মালয়েশিয়ান ভাষা শিখে যাবেন। মালয়েশিয়ান ভাষাকে মালয় ভাষা বলা হয়। মালয়েশিয়ানরা মালয় ভাষায় কথা বলেন। মালয়েশিয়ান শব্দ পানাস। পানাস বাংলা অর্থ গরম। পানাস গরম, পানাস গরম। মালয়েশিয়ান শব্দ বাজু। বাজু বাংলা অর্থ শার্ট, মেয়েদের ফ্রক। বাজু শার্ট বা ফ্রক। মালয়েশিয়ান শব্দ ছুটি। ছুটি বাংলায় অর্থ বন্ধের দিন। ছুটি বন্ধের দিন, ছুটি বন্ধের দিন। মালয়েশিয়ান শব্দ ইকান। ইকান বাংলা অর্থ মাছ। ইকান মাছ। মালয়েশিয়ান শব্দ নাসি। নাসি বাংলায় অর্থ ভাত। নাসি ভাত, নাসি ভাত। মালয়েশিয়ান শব্দ ডাগিং। ডাগিং, ডাগিং বাংলা অর্থ গরুর মাংস। ডাগিং গরুর মাংস, ডাগিং গরুর মাংস। মালয়েশিয়ান শব্দ আইয়াম। আইয়াম, আইয়াম বাংলা অর্থ মুরগির মাংস। আইয়াম মুরগির মাংস, আইয়াম মুরগির মাংস। মালয়েশিয়ান শব্দ কামবিং। কামবিং খাসির মাংস, বাংলা অর্থ খাসির মাংস। কামবিং খাসির মাংস, কামবিং খাসির মাংস। মালয়েশিয়ান শব্দ চাউর। চাউর, চাউর, চাউর বাংলা অর্থ শাকসবজি। চাউর শাকসবজি, চাউর শাকসবজি। মালয়েশিয়ান শব্দ তেনদাস। তেনদাস, তেনদাস, তেনদাস বাংলায় টয়লেট, পায়খানা। তেনদাস টয়লেট বা পায়খানা। মালয়েশিয়ান শব্দ মান্দি। মান্দি বাংলায় অর্থ বাথরুম। মান্দি বাথরুম। মালয়েশিয়ান শব্দ মান্দি। মান্দি বাংলায় অর্থ বাথরুম। মান্দি বাথরুম, মান্দি বাথরুম বা গোসলখানা। মান্দি বাথরুম গোসলখানা। মালয়েশিয়ান শব্দ কাসুট। কাসুট, কাসুট, কাসুট বাংলা অর্থ শু জুতা। কাসুট শু জুতা, কাসুট শু জুতা। মালয়েশিয়ান শব্দ আডা। আডা বাংলায় অর্থ আছেন বা আসো। আডা আছেন বা আসো। মালয়েশিয়ান শব্দ বাইক। বাইক বাংলা অর্থ ভালো। বাইক ভালো। আডা বাইক ভালো আছেন, আডা বাইক ভালো আছেন।
মালয়েশিয়ান শব্দ বেপারা, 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 বাংলা অর্থ কত, বেপারা কত। মালয়েশিয়ান শব্দ হারগা দাম, হারগা দাম, হারগা দাম, হারগা বাংলা অর্থ দাম। বেপারা হারগা দাম কত। মালয়েশিয়ান শব্দ হলো দোয়া, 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 বাংলা অর্থ দোয়া করা। আমরা কারোর জন্য দোয়া করলে মালয়েশিয়ানরা বলে দোয়া, দোয়া। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও এরকম ভিডিও অবশ্যই আপনারা পাবেন। আর চ্যানেলের সাথে থাকুন আর চ্যানেলের নিয়মিত ভিডিও দেখুন। সবাইকে ধন্যবাদ।